Arpitar কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি বাঙালির পছন্দের একটি জলখাবার luchi ও alur dom. আলুর দমের জন্য আমি নিয়ে নিচ্ছি প্রথমে দুটো বড় সাইজের আলু, একটা টমেটো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা। আলুগুলোকে আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। এবার আমি এগুলোকে মিডিয়াম সাইজে কেটে নেব। আলু কাটা আমার হয়ে গেছে। এবার আমি আলুগুলো ধুয়ে সাইডে সরিয়ে রাখলাম। পেঁয়াজ দুটোকে আমি মিহি করে কেটে নেব।
মা কি বলছে?
পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিন টুকরো আদা, পনেরো ষোলো কোয়া রসুন আর নিয়ে নেব চারটে কাঁচা লঙ্কা। এবার এগুলোর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে বাটিতে ঢেলে সাইডে সরিয়ে রাখলাম। অন্যদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এতে কিছুটা তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আর দেব একটু লবণ আর একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে তেলে একটু হালকা কষিয়ে নেব, হালকা ভাজা ভাজা করে নেব লালচে করে। বেশি লালচে করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নেব।
কড়াইয়ে ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর গোটা জিরেটা তেলের মধ্যে ছয় সাত সেকেন্ড মতো আমি হালকা ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে আমি একটু ভাজা করে নেব। হালকা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এটাকে আমি একটু ঘন ঘনই নাড়তে থাকবো, কারণ আদা রসুনের পেস্টটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, ওই জন্য একটু ঘন ঘন নাড়তে থাকতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে নেড়ে চেড়ে কষতে থাকবো। আদা রসুনের জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অন্যান্য মশলাগুলো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেব হলুদ। মশলাগুলোকে আমি এবার এর মধ্যে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু জল। মশলার মধ্যে কষানোর সময় একটু জল দিলে মশলাটা কড়াইয়ে লেগে যায় না, ভালো মতো কষানো যায়। এবার আমি এটাকে কষতে থাকবো যতক্ষণ তেল না ছাড়ে মশলা থেকে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছি। এবার আমি আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেব। আলুগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলো মশলার সঙ্গে আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাকে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ আমি কষতে দেবো এটাকে। আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম, দু মিনিট পরে ফিরে আসছি। এবার এটাকে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে আমি মিশিয়ে নেব আবারও।
দাদার কাছে প্রথম শুরু হয়েছে নবরাত্রি কালার ইয়ে লাল মতো একটা কালার থাকে সেটা সেটাতে।
এবার ঢেকে দেব আমি ছ থেকে সাত মিনিটের জন্য। ছ থেকে সাত মিনিট পর আমরা ফিরে এলাম। এবার এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও ঢেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, আমাদের তরকারির ঝোলটা অনেকটাই কমে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি মিষ্টির জন্য গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। গুড়টাকে তরকারির মধ্যে মিশিয়ে আবারও দিলাম ঢেকে। এবার আমাদের আলুর দমটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি গরম মশলা। গরম মশলাটাকে তরকারির মধ্যে মিশিয়ে আমি এটাকে দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পরে ফিরে এসেছি, তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু alur dom.
কীভাবে দেখো,
এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
পর বাকিটা সুন্দর করে
সে ও তো আবার এই তো
এডিট হবে। না, বেশি ঝোল দিলে আলু দেখা যায় না, তখন খারাপ দেখতে লাগে।
হয়ে গেছে।
আগের দিন যেমন মাছের পাবদা মাছের
লুচির জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সমপরিমাণ আটা ও সমপরিমাণ ময়দা। এখানে আমি দু কাপ আটা ও দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু চিনি। এই লবণ ও চিনিটাকে এর মধ্যে মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে, খুব বেশি নরম বা শক্ত করব না। এবার এটার উপরে তেল দিয়ে তেল মাখিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে দেব। আধ ঘন্টা পরে ফিরে আসছি। আমি এগুলো থেকে এবার লেচি কেটে নিয়ে এগুলো বেলে নেব। লুচিটা বেলবো, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করব না, মিডিয়াম করে আমি এখানে বেলে নিচ্ছি। অন্যদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব একে একে লুচিগুলো।
এটা এই ভিডিওটা দেওয়া যাবে।
তা তো তো খুলতে হবে লুচি আবার। পরে আর একটা দেওয়া হচ্ছে, এরকম একটা ভিডিও রাখিস।
লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। ধন্যবাদ।